ইংল্যান্ডের বিভিন্ন অংশে গরমের জন্য অ্যাম্বার সতর্কতা জারি করা হচ্ছে, যেটি শুরু হবে আগামীকাল শুক্রবার সাতাইশে জুন থেকে এক জুলাই পর্যন্ত পাঁচ দিন। ইংল্যান্ডের যে কয়েকটি এলাকা রয়েছে তার মধ্যে East Midlands, South West, South East, East এবং লন্ডন এই পাঁচটি এলাকায় অ্যাম্বার সতর্কতা থাকবে। সবচেয়ে বেশি তাপমাত্রা উঠে আসবে রবি এবং সোমবার। গত একুশে জুন এবছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামী সোমবার এটিও ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বলা হয়েছে ক্যামব্রিজ এবং লন্ডনের আশেপাশে তাপমাত্রা চৌত্রিশ এমনকি পঁয়ত্রিশ সেলসিয়াস হতে পারে। দিনের বেলা প্রচণ্ড গরম থাকলেও রাতে তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসবে, তাই জনসাধারণের মধ্যে অস্বস্তি দেখা দিতে পারে। বিশেষ করে যাদের প্রি হেলথ কন্ডিশন রয়েছে অথবা ষাটোর্ধ্ব বয়স, এমনকি শিশুদের সবচেয়ে বেশি সতর্ক অবস্থায় থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এই গরমে প্রচুর পরিমাণ পানি পান করার পাশাপাশি শিশুদের সানক্রিম ব্যবহারের পরামর্শ দিয়েছে Met Office. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।